সুন্দরী মেয়েরা অহংকারী হয় কেন? আজ জেনে নিন। পাত্রী দেখার কথা বলুন না কেন, পাত্রী দেখতে যাওয়ার আগেই বরপক্ষ ঠিক করে নেয় যে পাত্রীকে সুন্দরী হতে হবে। কালো, বেঁটে, মোটা মেয়েকে কেউ ঘরের বউ বানাতে চায় না। তারপর নাটক কিংবা উপন্যাস, এমনকি সিনেমাতেও দেখি নায়ক যাকে দেখে ক্রাশ খায় সে তো হলো অপরূপ সৌন্দর্যের অধিকারিণী নায়িকা। কোনো বেঁটে মোটা মেয়ে দেখে কোনো ছেলে প্রেমে পড়ে না। এমনকি অনেক সময় চাকরির বাজারেও কালো মেয়েরা পেছনে পড়ে। বিভিন্ন সাবান, ফেস ওয়াশ বা সৌন্দর্য সামগ্রীর বিজ্ঞাপনেও সুন্দরী মেয়েদের জয় জয়কার দেখানো হয়। পৃথিবীতে সুন্দরী মেয়েদের ডিমান্ড বেশি, আর এই বৈষম্যের জন্যই সুন্দরী মেয়েদের অহংকার করাটা আমার কাছে স্বাভাবিকই মনে হয়। তবে সব সুন্দরী মেয়ে মাত্রই যে অহংকারী সেটাও সত্য নয়। এটা যার যার পার্সোনালিটির উপর ডিপেন্ড করে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব কথা হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। আপনি যখনই একা হয়ে যাবেন তখন আপনার পাশে থাকার মতো হাজার মানুষ খুঁজলেও পাবেন না। আপনার একাকিত্ব আপনাকে একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি শিখবেন, পৃথিবীর আর কোথাও আপনি তা শিখতে পারবেন না। এত অবহেলা করিস না, একদিন হারিয়ে যাব, তখন হাজার খুঁজলেও পাবি না। চোখের পানি ফেলে প্রার্থনা করলে বিধাতা কখনো ফিরিয়ে দেন না। খুব জানতে ইচ্ছে করে, আমার জন্য কি বিন্দু মাত্র কষ্ট হয় না তোমার? সে হয়তো জানে না তার একটা কল বা একটা মেসেজের জন্য আমি কতটা অপেক্ষা করি। পৃথিবীর সবচেয়ে খারাপ অনুভূতি হল একতরফা ভালোবাসা। সময়ে বোঝা যায় কে কতটা আপন, অসময়ে পাল্টে যায় হৃদয়ে রাখা প্রিয়জন। কোনো মানুষই পরিপূর্ণ নয়, সবার মাঝেই খুঁত থাকে। ভালোবাসলে সেই খুঁতটাকেও গ্রহণ করতে হয়। মানুষগুলো কেমন যেন খুব অল্পেতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে। কারো উপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই বড় প্রতিশোধ। যখন সময় আর মানুষ একসাথে কষ্ট দেয় তখন মানুষ বাহির থেকে নয়, ভেতর থেকে ভেঙে পড়ে। কাউকে ভালোবাসা শেখানো সহজ, কিন্তু সারা জীবন তাকে পাশে রেখে স্বপ্ন পূরণ করাটাই কঠিন। রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না, আপন হতে লাগে আত্মার সম্পর্ক। সুখে থাকলে সৃষ্টিকর্তাকে স্মরণ করুন এবং দুঃখে থাকলেও সৃষ্টিকর্তাকেই স্মরণ করুন, কারণ সুখের ভাগ যখন ফুরিয়ে যাবে তখন কেউ পাশে না থাকলেও সৃষ্টিকর্তাই সহায় হবেন। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবী একসাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত। আগামী ভিডিও পেতে আমাদের One Time love পেজটি ফলো করুন। Thanks for watching.